Hello everyone, welcome back to my channel and good morning সবাইকে। তো আজকে হচ্ছে শুভ রবীন্দ্র জয়ন্তী, 25শে বৈশাখ। তো সকাল সকাল আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের এখানে ছোট্ট করে একটা প্রভাত ফেরির আয়োজন করেছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো কোনো বছরই যাওয়া হয় না, বাট এবছর মেয়ে বললো যে মা আমাকে নিয়ে যেতে হবে, তো চলো, যেমন কথা তেমন কাজ। তারপরে তো এই যে আমরা চলে এসেছি, দেখো এখানে সবাই রেডি, সবাই ওয়েট করছে। তো গাড়ি নিয়ে বেরোনো হবে, কারণ আরও কয়েকজন আছে, বাচ্চারা গান করবে। তো চলো চলো, এই সকাল 5টার সময় ঘুম ভেঙেছে, তখনই উঠেছি, কারণ এখানে আসবো বলে সারা রাত ঘুমাতে পারিনি নিশ্চিন্তে। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এখনই বেরোনো হবে, কারণ সবাই এসে গেছে, অলরেডি অনেকেই এসে গেছে। আর সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে আজকে। তো যাই হোক, দেখো সবাই আমরা বেরিয়ে পড়লাম। মনটা এত ভালো লাগছে আজকে এই প্রভাত ফেরিতে বেরিয়ে, সত্যি মানে আমি ভাবিনি যে আজকে বেরোতে পারবো। আর ছোট মেয়ে বাড়িতে আছে ওর পাপার কাছে, আমি বড় মেয়েকে নিয়ে বেরিয়েছি, কারণ ছোট মেয়েকে এত সকালবেলা ঘুমের থেকে ওঠানো যাবে না, আর না হলে কান্নাকাটি শুরু করবে। তাই ভাবলাম যে না চলো বড় মেয়েকে নিয়েই যাই। তো দেখো এই যে এখানে বাচ্চারা খুব সুন্দর গান করছে, এই যে আমার মেয়েও দাঁড়িয়েছে, সবাই সারিবদ্ধভাবে আমরা হেঁটে চলেছি। তো সত্যি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে গেলে মানে জীবনে কারো কোনো দিনই শেষ হবে না, কারণ উনি এত কিছু আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো মানে আমরা সত্যি খুব গর্বিত বাঙালি হিসেবে যে ওনাকে আমরা আজও আমাদের মাঝে মানে আনতে পারি। সেটা ক্ষুদ্র প্রচেষ্টা হোক বা কোনো বড় আয়োজন হোক, যে কোনো কিছুর মাধ্যমে আমরা যে ওনাকে স্মরণ করতে পারি বা ভবিষ্যতেও করব, এটা ভেবেই বুকটা গর্বে একদম ভরে যায়। আর বিকেলবেলা সেই ক্ষুদ্র প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এখানে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, নাচ হবে, গান হবে, আবৃত্তি, যে যাই পারবে, সব বাচ্চাদেরকে নিয়েই অনুষ্ঠিত হবে। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে। তারপরে তো আবার মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, তো সেখানেও মেয়েকে নিয়ে যেতে হবে। তো ভিডিওটা আজকে আমি পোস্ট করছি, কারণ আমার একদম সময় হয়নি কালকে এডিট করার। তো সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর দেখো এই গাছটাতে এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, কি বলবো, মানে ভিডিও না করে পারলাম না। তারপরে তো আমি কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই দেখো আমরা এখানে অনেকেই উপস্থিত ছিলাম, বাট আরও অনেকেই ছিল। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এভাবেই পাশে থাকার জন্য, আর এভাবেই পাশে থেকো তোমরা।